নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি রেসিপি ভিডিও নিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে আর সব রকম সবজি দিয়ে অসাধারণ একটি রেসিপি তৈরি করেছি। খেতে ভীষণই ভালো হয়েছিল। অল্প তেল আর কোনো রকম মশলা ছাড়াই আমি তৈরি করেছি। তা কিভাবে তৈরি করলাম দেখুন। প্রথমে আমি ইলিশ মাছের মাথাটা হালকা ভেজে নিয়েছি অল্প তেলে। তারপর যখন ভাজা হয়ে গেছে আর একটু তেল দিয়েছি, দেখুন তেল কিন্তু আমি সামান্যই দিয়েছি। তারপর দুটো শুকনা লঙ্কা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটায় যখন খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তখন আমি সব রকম সবজি কেটেছিলাম সেটা দিয়ে দিলাম। কি কেটেছি আমি? অল্প আলু, বেগুন, তারপর হচ্ছে শোলা কচু, মিষ্টি কুমড়ো আর পুঁই শাকের ডগাগুলো দিয়েছি। পাতাও দেব কিন্তু আমি পরে দেব সেটা। দেখুন সব রকম সবজিগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পর আবারও একটু ভাজা ভাজা করে নিয়েছি, কারণ একটু ভাজা ভাজা না করলে সবজি কখনোই খেতে ভালো লাগে না। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু আমি কম দিয়েছি, কারণ আমাদের বারণ আছে নুন বেশি খাওয়ার, তাই যার যার স্বাদ মতো আপনারা নুন দিয়ে নেবেন। আবারও একটু ভাজা ভাজা করে আমি এটা ঢেকে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিলাম। দশ মিনিট পর আমি তুলে নিয়েছি ঢাকনাটা। ঢাকনাটা তুলে আবার একটু নাড়াচাড়া করছি। আর হ্যাঁ, এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কা সামান্য চিড়ে আমি এখানে দিয়েছি। আমি আপনাদের আগেই বলেছি কোনো রকম মশলা আমি ইউজ করব না। আর দেখুন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি পুঁই পাতার পুঁই শাকের যে পাতাগুলো সেগুলো দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
আমি না বেশিরভাগ সবজি যখন রান্না করি আমি মশলা দিই না, মশলা ছাড়াই অসাধারণ হয় খেতে। আমি রান্না করে আমি বলছি, আপনারা ঠিক এভাবে করে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয় খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে মিষ্টি, কারণ যদি সবজিতে একটু মিষ্টি না দেওয়া হয় তাহলে ব্যালেন্সটা ঠিক হয় না। আবারও একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে ভেজে রেখেছিলাম ইলিশ মাছের মাথাটা, সেটা দিয়ে দেব। সেটা দেওয়ার পর খুন্তি দিয়ে আমি একটু ভেঙে দিয়েছি। তারপর আর সামান্য জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢেকে রেখেছিলাম পাঁচ থেকে সাত মিনিটের মতো।
এই যে দেখুন, খুন্তি দিয়ে আমি মাথাটা একটু ভেঙে দিচ্ছি। অসাধারণ হয়েছিল খেতে। আপনারাও বারে বারে বলছি এভাবে করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। আর এই যে দেখুন, একদম কমপ্লিট হয়ে গেছে আমার এই রেসিপিটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উৎসাহিত হব। আমি আবার প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন।
আপনারা।
আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। টাটা।